ইউনিক একটা জয়পুরের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যেই প্রাইসে আপনারা 2-3 পিস নিতে পারবেন, এত সুন্দর একটা প্রাইস থাকবে। ভিডিওর শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা সুতি জয়পুরের ডিজাইন দেখাবো, চারটা কালার। ফার্স্টে এই কালারটা দেখাবো এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। এবং খুব সুন্দর একটা ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন। তো প্রথমে জামাটা দেখাই। এটা হচ্ছে জামার প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনার, কালার চারটা, চারটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, জিগজ্যাগ ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে জামাটা এবং একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। হাতার কাপড়টা একটু দেখাই। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, যেটা কিন্তু ফুল হাতা বানাতে পারবেন। সামনে এবং পিছনে সেম প্রিন্ট, তাও আমি ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। আর এটা লং মেজারমেন্ট, বডি মেজারমেন্টের কথায় যদি আমি আসি, যত লম্বা যত মোটা মানুষ সবার হবে এটা। এটা হচ্ছে জামার কাপড়। সালোয়ার ওড়নাটা দেখেন, এটার প্রত্যেকটা ফেব্রিক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের ফেব্রিকটাও কিন্তু অনেক সুন্দর। এবার চলে যাব হচ্ছে এইটার ওড়নাটাতে। ওড়নাটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো ওড়নাটা আপনাদের জন্য দেখাই। ওড়নাটা একটা কালারফুল কম্বিনেশন দেওয়া হয়েছে এবং ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানটা কই, দোকানের নাম কি, সব কিন্তু জানাবো। এটা হচ্ছে এইটা খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটাও বড় এবং খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। ভিডিওর শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নামটা বলি আগে। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই যখন আসবেন দোকানে স্ক্রিনশটটা বা যে মোবাইলটা সেটা কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। এটা আরেকটা সুন্দর কালার, এই কালারটা আপনাদের জন্য দেখেন, মাস্টার্ড কালারে। এটা হচ্ছে জামার কাপড়টা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর যেই দামে থাকবে আজকে সেই দামে আপনারা চাইলে এক পিস কিন্তু নিতে পারবেন। এটা সালোয়ারের কাপড়, এটা ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর প্রত্যেকটা ফেব্রিক সুন্দর হওয়ার কারণে যেটি কাপড়টা দেখতে সুন্দর, কাপড়টাও ভালো, সেটা দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে না বললেই না, ইউনিক একটা জয়পুরের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যেই প্রাইসে আপনারা 2-3 পিস নিতে পারবেন, এত সুন্দর একটা প্রাইস থাকবে। তো প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 800 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 800 টাকা এবং চারটা চার রকম কালার এবং এক পিসও চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন এই দামে। তো অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে দোকানে আসলে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশটটার সাথে করে নিয়ে আসবেন। এবার হচ্ছে অনলাইনের নিয়মটা বলে দিই। অনলাইনে নিলে আপনি কিভাবে নেবেন, ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, 200 টাকা অ্যাডভান্স করতে হবে। সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এই নিয়মটা শুধুমাত্র হচ্ছে এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ কিন্তু তত বাড়বে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার যেমন সুন্দর, প্রাইসটাও কিন্তু ছিল মাত্র 800 টাকা। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাবো, এবং এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য তো নিয়মটা বলেই দিলাম, এখন জাস্ট আবারও বলবো, প্রাইস থাকবে ফিক্সড 800 টাকা। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, অনলাইনে না নিয়ে দোকানে আসার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য বলি, দোকানে এসে তারপর হচ্ছে কেনাকাটা করবেন, এটা আপনাদের জন্য উত্তম, আমাদের জন্য উত্তম। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, কালারগুলো সুন্দর ছিল, প্রাইস ছিল 800 টাকা। ধন্যবাদ।